Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে একটা ছোট্ট আলোচনা করতে। তো এখন বাজে সাড়ে তিনটে, মানে বেলাটা অনেকটাই হয়ে গেছে। তো যেটা আমি জানাতে আসলাম, সকাল থেকে অনেক কথোপকথন হয়েছে সবার সাথে, মেয়ের সাথে, জামাইয়ের সাথে, এমনকি আমার হাজব্যান্ডের সাথেও সব রকম কথোপকথন হয়েছে। তো যাই হোক, জামাই চেয়েছিল কলকাতাতে, তোমরা শুনেইছো, তার মা কালকে লাইভে বলেছে, মানে বিআই দিদি বলেছে নিয়ে যাবে। তো সেই জায়গা থেকে সত্যি কথা বলতে ওর বাবা তো দেখো পার্ক স্ট্রিটে আমাদের অফিস আছে, তোমরা সবাই জানো পার্ক স্ট্রিটে অফিস আছে। তো জামাই বলেছিল যে সব দাদা দিদিরা, ওর যারা দাদা দাদা দিদিরা আছে সবাই নাকি বলেছে ভালো। তো ভালো কথা, সেখানে দাঁড়িয়ে আমার আমরা সত্যি কথা বলতে মেয়ের চিকিৎসা কোনো দাদা দিদি মারফতে নয়, নিজেরা গার্জেন হিসাবে সেই চিকিৎসাটা করতে চাই। তো সেই জায়গা থেকে যদি বিআই দিদি বা দাদা জামাই নিয়ে যেত, সেখানে অবশ্যই ঠিক আছে, কোনো দাদা দিদির পারমিশন নিয়ে নয়, ঠিক আছে। আর সেখানে দেখো আমি কিছু বুঝি না, সেখানে তার বাবা না যাবে আমি যাব, আমি তো কিছু বুঝি না, আর আমি কোনো দিন যাইও নি। তো সেই জায়গা থেকে তার বাবা ব্যাপারটা যখন শোনে, মানে তোমাদের কাকু ব্যাপারটা যখন শোনে, তখন সে মেয়েকে ফোন করে, রীতিমতন মেয়েকে ফোন করে, মেয়েকে বলে, মেয়ে মেয়েকে ফোন করে, মেয়ে হয়তো ফোন তোলেনি, মেয়েকে এস এম এসে জানায়। তো সেই ও তার উপরে আর একটা কথা দেখো, যখন বলছে দুটো দুটো গার্জেন দ্বারা দুটো গার্জেন একসাথে হয়ে মেয়ের চিকিৎসা করব, দেখো চিকিৎসা সবারই করার দরকার। এখন যেই পজিশনে আমরা সবাই আছি সবারই চিকিৎসা করার দরকার, শুধু যে মেয়ের তা নয়, কিন্তু প্রত্যেকটা মানুষের চিকিৎসা করার দরকার। এমনকি এই ভিডিওটা আমি করছি, এই ভিডিওটা যে যেই ডাক্তার মানে আমাদের সব ভিডিও দেখে, তার জন্য তাকে বলবো সরি, আমি তুমি চেয়েছিলে আমার জামাইয়ের সাথে কথা বলতে, তো আমি পারলাম না কথা বলাতে বা বলতে। তো সেই জায়গা থেকে একটা কথাই বলবো, ম্যাডাম আপনি কিছু মনে করবেন না, ওর বাবা দায়িত্বটা নিয়েছে মেয়েকে ডাক্তার দেখানোর। এবার ওদের জামাই বা দিদি ডাক্তার দেখানোর ব্যাপার, ওরা কী করবে ওদের ব্যাপার, কিন্তু আমি যখন সেই জায়গা চিনি না, জানি না, আর যেখানে পার্ক স্ট্রিটে আমাদের অফিস রয়েছে, সে বাবা তো অবশ্যই ভালো মতনই সব জানে চেনে, পার্ক স্ট্রিট, বড়বাজার, মানে কলকাতাটা সবটাই জুড়ে আমাদের যে লজেন্স ফ্যাক্টরি ফ্যাক্টরি আছে সব মিলেই। যাই হোক, আমি অত শত বলতে চাই না। তো সেই জায়গা থেকে তার বাবা মেয়ের দায়িত্ব নিয়েছে, তাকে যেভাবে আমরা প্রাইভেটে ডাক্তার দেখাতাম প্রাইভেটেই আমরা ডাক্তার দেখাবো, কোনো হাসপাতালে নিয়ে গিয়ে নয়। আর তার মানে তোমাদের কাকু মেয়েকেও বলে দিয়েছে যে আমি যেদিন ডাক্তারের নাম লেখাবো তুমি সেই দিন হোক বা আগের দিন হোক চলে আসবে, এসে ডাক্তার দেখিয়ে, মানে আমাকে আমাকে দায়িত্ব দিয়েছে, আমি মেয়েকে নিয়ে আসবো, প্লাস ডাক্তার দেখিয়ে আবার মেয়েকে তুলে দিয়ে আসবো, সেটা তোমাদের কাকু আমাকে দায়িত্ব দিয়েছে। তো আর যেটা বলতে যাচ্ছিলাম, কালকে দেখলাম দিদি ছাদে একটা লাইভ করছিল। যাই হোক, ঘরে এসি টেসি লাগিয়েছে, খুব ভালো লাগলো দেখে। দেখো এদের এখন একটু ঠান্ডা থাকা, ঠান্ডার মধ্যে থাকার দরকার। সে জায়গা থেকে দিদি যখন লাইভটা উপরে করছিল তখন বলল যে আমি যাব, মানে আমার কথা, আমি যাব, দিদি যাবে, আর জামাই যাবে, আর মেয়ে যাবে। তার মধ্যে কিন্তু একজন থার্ড পার্সনও নাম বলেছে। সে তোমাদের রক্তের সম্পর্ক না হলেও দেখো সবাই রক্তের সম্পর্ক হয় না, সম্পর্ক বাইরেরও সম্পর্ক হয়। সেখান থেকে সে মানুষটা কিন্তু ফ্যামিলির বাইরে। তো দিদি বলল যে তাকে নিয়ে যাবে, আমি তার নামটা নিচ্ছি, রিমা বলে কোন মেয়ে আছে, আমি তাকে কোনোদিন সামনে থেকে দেখিনি, তাকে নিয়ে যাবে। দেখো ও তো আর ফ্যামিলির মধ্যে নয়, এই ফ্যামিলিটার মধ্যে তো ও নয়, ওকে ডাক্তারখানায় নিয়ে যাওয়ার কী প্রয়োজন আছে? আমার প্রথম কথা, ডাক্তারখানায় যেতে হবে, ডাক্তারের কাছে দরকার পড়লে দাদা যাবে, মানে রিমির শ্বশুর বাবা, সেখানে ওই মেয়েটা কেন যাবে? আর কোনো দাদা দিদির পারমিশন নিয়ে যে মেয়ে ডাক্তার দেখাবো তা নয়, কিন্তু আমি তো এত বছর ডাক্তার দেখাচ্ছি, আমি কিন্তু কারো পারমিশন নিই, হ্যাঁ পারমিশন কার নিয়েছি? আমার মায়ের, আমার মায়ের পারমিশন নিয়েছি। মা যখনই দেখতো যে একটু অসুস্থ বা ওর দরকার ডাক্তার দেখানো, তখন বলতো ওকে একটু ডাক্তার দেখিয়ে নেয়। ডাক্তার আমার এখানে চুঁচুড়া কিন্তু বড় বড় ভালো ভালো ডাক্তার, তাহলে দূর দূর থেকে মানুষ এই চুঁচুড়া হাসপাতালে আসতো না, চুঁচুড়া হাসপাতালে বড় বড় ডাক্তার আছে। আর এটা পুরোই পার্সোনালভাবে ডাক্তার দেখানো হবে, যেই ডাক্তার কলকাতারই ডাক্তার। তোমাদের কাকু যোগাযোগ করেছে, আর তার জন্য এতক্ষণ ধরে কথা হলো যে মেয়েকে ডাক্তার দেখানো হবে, মেয়ের সাথেও কথা বলেছে, আর অনেক কিছু। কি হচ্ছে তোর? দাঁড়াচ্ছিস কেন? খাওয়াবো তো, দাঁড়াও, খিদে পেয়েছে। হ্যাঁ খিদে পেয়েছে, খিদে পেয়েছে, খাওয়াবো। তো ওদেরকে এখন খাওয়াতে হবে, যে ডাকছে। অনেকক্ষণ ধরে তোমাদের কাকুর সাথে কথা বললাম, সে এসেছিলো বাড়িতে। দেখো আপদ বিপদে মেয়ের পাশে দাঁড়ায়, যখন বুঝতে পারছে যে না মেয়েকে ডাক্তার দেখাতে হবে, ডাক্তার দেখানো কিন্তু চারটে মানুষেরই দরকার, দিদিরও দরকার, জামাইয়েরও দরকার, আমারও দরকার, প্লাস মেয়েরও দরকার। তো সেই জায়গা থেকে আমি আমার কথা ছাড়লাম, দিদি জামাইয়ের কথাও ছাড়লাম, কারণ ওরা দেখাবে কি দেখাবে না সেটা জানি না। মেয়েটা, মেয়েটার দায়িত্ব তার বাবা নিল যে তাকে ডাক্তার দেখানো হবে, সে নিজে পার্সোনালভাবে, যেরকম প্রাইভেট আমরা ডাক্তার দেখাতাম, মেয়ের তো সবই প্রাইভেটেই দেখানো হতো, কোনোদিন হাসপাতালে নিয়ে গিয়ে কোনোদিন দেখায়নি। তো সেই জায়গা থেকে কলকাতারই ডাক্তার আমাদের চুঁচুড়ায় আসছে, সে তোমাদের কাকু নাম লেখাবে, নাম লিখিয়ে মেয়েকে জানিয়ে দেবে। দরকার পড়ে ওই যে বললাম আমি যাব, আমি গিয়ে আমি নিয়ে এসে ডাক্তার দেখিয়ে আবার আমি দিয়ে আসবো। তো এই ডিসিশানটা কি তোমাদের কাকু ঠিক নিয়েছে না ভুল নিয়েছে অবশ্যই কমেন্টে জানিও, কারণ যেখানে জানি না চিনি না, আর যেখানে তোমাদের কাকু আজীবন যাচ্ছে পার্ক স্ট্রিট, তোমাদের কাকু তো ভালো মন্দটা জানবে। দেখো সেই মানুষটার যতটা অভিজ্ঞতা আছে আমার নেই, আমার নেই, আমি একদমই জানি আমার নেই। অতএব সেই মানুষটা চাইবে ভালো হোক, ভালো চাইছে। যেহেতু ওই যে ওই যে একটা কথা একটা লাইভ করে বলেছিল, সে কিন্তু ভালোর জন্যই বলেছিল, কিন্তু জামাই মানবে কি না সেটা জামাইয়ের ব্যাপার। হয়তো এখানেও কোনো দাদা দিদি ঢুকে আছে, না করবি না বা এ করবি, যাই হোক সেটা জামাইয়ের ব্যাপার। কিন্তু বাবা হিসাবে কিন্তু সেটাই চেয়েছে যে রেস্টই হোক, সব এক হই, সব এক জায়গায় হয়ে আনন্দ করি, যেটা আমার মেয়ে চায়। মেয়ের হাসি খুশির জন্য আমরা যখন সবটাই এগিয়ে যাচ্ছি, জামাইয়েরও কিন্তু হাসি খুশির জন্য এটুকু এগোনো দরকার আমি মনে করি। যদি সে শ্বশুরকে মনে, আমি জানি না এখন শ্বশুর মনে করবে কি, হ্যাঁ কী মনে করবে আমি জানি না, তো সেই জায়গা থেকে সে তো একটা দাবি করেছে, তার দাবি সে বড় হিসাবে তাকে তো মেন হচ্ছে, দেখো আমাকে সারা জীবন তাকে নিয়েই থাকতে হবে, সে আজ আমার বাড়িতে নেই, কাল তো আমার বাড়ি আসবেই, একসাথে থাকবো। তবে সেই জায়গা থেকে সে যখন একটা দাবি করেছে তার মেয়ের জন্য, যদি সে স্বামী হয়ে ভালোটা চায় অবশ্যই ভালোটা করবে। তো জানি না এই রিপিটে জামাই কি বলবে না বলবে। আমার জামাইয়ের সাথে সকালবেলা থেকে অনেক কথা হয়েছে, অনেক ডাক্তারের নাম্বার দিয়েছি, অনেক কিছু করেছি, কোনোটাতে কোনো জামাই তেমন রাজি হয়নি। তো লাস্ট পর্যন্ত আমরা আমরা বলতে তোমাদের কাকু এই ডিসিশানটাই নিল, আমার কাছে জানালো যে এটা করতে চাই, তুমি কি রাজি? তখন আমি বললাম হ্যাঁ আমি রাজি, কারণ আমি যেখানে চিনি না জানি না, কোনো হাসপাতালে আমি কলকাতায় কোনো দিন যাইনি, আমি সেখানে আমি নিয়ে যেতে পারবো না। আমি পার্সোনালভাবে যেরকম আজীবন আমি ডাক্তার দেখিয়ে এসেছি, মানে ওর তো আর এই নার্ভের রোগটা আজীবন না, মানে ছোটোবেলার থেকে জন্মের পরের রোগ নয়, এটা জাস্ট ডিপ্রেশন, এই তিন বছর ধরে চলছে। তো তিন বছর ধরে যেরকম আমি প্রায় প্রাইভেটে ডাক্তার দেখিয়েছি, আমি চাই প্রাইভেটেই ডাক্তার দেখাবো। আমার কাছে যে হায়দ্রাবাদেরগুলো ছিল সেগুলো সবই জামাইয়ের কাছে রয়েছে, আমার কাছে নেই। হায়দ্রাবাদেরগুলো আমি দিতে পারবো না। আমি যে নিজে পার্সোনালভাবে দেখিয়েছি সেইগুলো আমি ডাক্তারকে পেশ করবো, সেগুলো তো দেখো সেগুলো আমি দেখিয়েছি, আমার কাছে রয়েছে, আমি সেইগুলো ডাক্তারকে দেখাবো, সেইগুলো আমি নিয়ে যাব। এমনকি এমআরআই থেকে সিটি স্ক্যান থেকে সব কিছু করিয়েছি, কিন্তু কোনো কিছু মেয়ের রোগ ধরা পড়েনি। সেই জায়গা থেকে আমি চাই ওর বাবা যখন ডিসিশান নিয়েছে, ওর বাবাই ডাক্তার দেখাক। আমাদের এখানে চন্দননগরে আসে কলকাতারই ডাক্তার, তো সেখানে দেখিয়ে মেয়েকে রীতিমতন প্রাইভেটে দেখিয়ে তার বাবা তার মেয়েকে সুস্থ করুক। তো চলো এইটুকুনি জানানোর জন্য ভিডিওটা তোমাদের করলাম, কারণ এই ডাক্তার ডাক্তার নিয়ে কালকে লাইভে এসেছি, লাইভেও তোমরা সবাই বলছিলে যে কাকিমা তুমি যাচ্ছ তো, তুমি যাচ্ছ তো, না যাচ্ছি না, মেয়েকে প্রাইভেটেই দেখানো হবে, ঠিক আছে। যদি জামাই আসে অবশ্যই ভালো, যদি দিদি আসে তাও ভালো, মেয়ে মেয়ের সাথে তারাও আসুক, আমি চাই এখানে প্রাইভেটে তারাও দেখুক, জানুক, বুঝুক। কিন্তু যেখানে জানি না শুনি না সেখানে চাই না নিয়ে যেতে। তারপরে সেখানে তোমাদের কাকুর অফিস, বুঝতে পারছো, টোটালটাই তোমাদের কাকু বোঝে জানে। তো সেই জায়গা থেকে সকাল থেকে কিন্তু তোমাদের কাকুই বারণ করছে ওখানে না নিয়ে যাওয়ার জন্য। আমি কিন্তু রীতিমতন জামাইকে বারবার বারণ করছি, কিন্তু জামাই এক কথাই বলে যাচ্ছে যে তার দাদা দিদি কে আছে জানি না, সবাই নাকি বলছে হ্যাঁ ডাক্তার ভালো, ডাক্তার ভালো। কিন্তু আমি কারো কথা, থার্ড পার্সন কারো কথায় আমি মেয়েকে ডাক্তার দেখাবো না। গার্জেনরা শুধু পার্সোনাল জামাই, দিদি আর দাদা আর আমি আর আমার হাজব্যান্ড ছাড়া কোনো আদার্স কারো কথা শুনে কারো আমি ডাক্তার দেখাবো না। নিজেরা দেখাবো, নিজেদের সমস্যা নিজেরা বোঝাবো। পার এখানে কোনো থার্ড পার্সন ঢুকবে না, আর থার্ড পার্সনকে আমি অ্যালাউ করবো না। জামাই করতে পারে, সে জামাইয়ের ব্যাপার, কিন্তু আমি করবো না, ঠিক আছে? তো এইটুকু বলার জন্য ভিডিওটা করলাম। ভিডিওটা করতে একটু দেরি হয়ে গেল, যেহেতু সকাল থেকে অনেক রকম কথা চলছে, কোন ডিসিশানটা নিলে ভালো হবে, কোনটা নিলে খারাপ হবে, সেটা সবটাই আমার তো গার্জেন আছে, গার্জেন বাড়িতে না থাকুক তাকে তো জানানোর দরকার। তো সে আমাকে একটাই বললো, সেও মেয়ের সাথে কথা বললো, সবটাই এখন তার উপরে। সে ডাক্তারের নাম লেখাবে, মেয়েকে নিয়ে আসা দিয়ে আসা সব দায়িত্ব আমার, আমি করব, মেয়েকে চিকিৎসাও করব। হ্যাঁ, তো ওর বাবাই বলেছে আমার পার্সোনালভাবে দেখানো, টাকা পয়সা ওষুধ ফষুধ যা লাগুক আমি করব, দরকার পড়ে আমি করবো, কিন্তু পার্সোনাল দেখাবো, কোনো হাসপাতালে গিয়ে দেখাবো না। তো ডিসিশনটা ঠিক নিয়েছে কি ভুল নিয়েছে অবশ্যই কমেন্টে জানিও। চলো tata, love you all.